ছেলেদেরকে বলছে যে তোরা যদি কাজ না করিস তোদেরকে এনডিপিএস দিয়ে দেবো। কোন পুলিশ অফিসারের বাপের হিম্মত হবে না নতুন করে কোন এনডিপিএস আর পানি কেস দেবে। হাইকোর্টে গিয়ে এই এসপি কে আর ডিআইজি কে কান বাবা খেতে হবে নতুন করে যদি একটাও পানি কেস দেয়। পুলিশও কাজ শুনে শুনে নে, পুলিশ কোন দলের দাস নয়। আজকে দাঁড়িয়ে BJP এই চারটে পায়া ভাঙতে চেষ্টা করছে, তাহলে আমাদের দেশটা থাকবে না। তাহলে এই ভোটটা শুধুমাত্র Adhir Chowdhury মোহাম্মদ সেলিমকে পার্লামেন্টে পাঠানোর ভোট না, এই দেশটাকে বাঁচানোর, আমাদের ছেলেমেয়েরা কোন দেশে থাকবে, তাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের শান্তি থাকবে কি যুদ্ধ হবে, দাঙ্গা হবে কি মানুষ সম্প্রীতির মধ্যে থাকবে, এই ভোটটা ঠিক করবে। চলুন আমার গ্রামে চলুন, আমার পাড়ায় চলুন, কত জোয়ান ছেলেরা যারা হয়তো Congress ও করে না, CPM ও করে না, কিন্তু নেমে পড়েছে, তারা সব কিছু বুঝতে চাইছে না, চলুন আমার পাড়ায় চলুন। আচ্ছা, সব পাড়ায় মোহাম্মদ সেলিম এই 2000 বুথে যেতে পারবে? তাহলে আরো অনেক মোহাম্মদ সেলিম তৈরি হতে হবে যারা সব পাড়ায় যাবে। শুধু প্রার্থী গেলেই হবে না, কারণ দাঁড়িয়ে যখন প্রার্থী যাচ্ছে হলেই হচ্ছে, কিন্তু অন্য সময় আমাদের প্রত্যেকটা বুথে বাহিনী তৈরি করতে হবে। এবারে জাতীয় Congress এবং বামফ্রন্টের জোট আমাদের সমঝোতা হয়েছে আসনে একেবারে পাকাপাকি ভাবে, কিন্তু কোন কেন্দ্র বাহিনী না, কোন রাজ্য বাহিনী না, মানুষের বাহিনী তৈরি করব আমরা প্রত্যেকটা বুথে। যৌথ বাহিনী হবে, Congress আর CPIM এর যৌথ বাহিনী হবে প্রত্যেকটা বুথে। আর আপনারা লিখে নিন, সেই যৌথ বাহিনী শুধু Congress আর বামফ্রন্টে হবে না। অনেক মানুষ আছেন যারা Congress করেন না, CPIM করেন না, রাজনীতি করেন না, আজকে দাঁড়িয়ে দেশটাকে বাঁচানোর জন্য পার্লামেন্টে মোহাম্মদ সেলিমকে পাঠানোর জন্য তারা রাস্তায় নামবেন এবং ভোট করবেন। এখানে অনেক মানুষ আছেন যারা রাজনীতি করেন না। যেভাবে মানুষের ঢল নেমেছে, ওই ব্লকে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই ব্লকে, সঙ্গে সঙ্গে ওখানকার মানুষ বলে তোরা চলে যা চলে যা, এখানকার মানুষ আবার চলে এসছে। এত ভিড় ঠেলাঠেলি, আমি দুপাশে দোকানে মা বোনেরা এগিয়ে আসছেন, বাড়ির সামনে সবার সঙ্গে দেখা করতে পারছি না। সবসময় বলছে নেতারা বলছে একটু সরে যাও সরে যাও, জায়গা দাও জায়গা দাও, কারণ সবার সঙ্গে চোখাচোখি হচ্ছে না। আমি ধন্যবাদ জানাবো এই Murshidabad কেন্দ্রের আমার মাদের, বোনেদের, খালা, বুবু, ফুফুদেরকে। ওই যে মমতা বলছে না লক্ষ্মী ভান্ডার করে সব করে দিয়েছি, এইখানকার মা বোনেরা ফুৎকারে লক্ষ্মী ভান্ডারকে উড়িয়ে দিয়ে মোহাম্মদ সেলিমকে ভোট দিয়ে প্রমাণ করবেন।
তাদের চোখে দেখেছি কথা, তাদের হাতে দেখেছি। আপনারা নিজের বাড়িতে গিয়ে বলবেন সবাইকে, বলে কিনা লক্ষ্মীর ভান্ডার। আচ্ছা, ভান্ডার মানে কি 500 টাকা? এই যে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন কেলেঙ্কারি করলো, অনুব্রত যে চোরটা ধরা পড়লো জেলে গেল, ওই যে পার্থ চ্যাটার্জি মোটা পার্থ, ওই যে তার বান্ধবীর বাড়ির ফ্ল্যাট থেকে টাকা বেরোলো, গদি গদি টাকা, এত এত হাজার হাজার কোটি টাকা, ওইটাকে ভান্ডার বলে। আচ্ছা, ইঁদুর আর গন্ডারের মধ্যে তফাৎ আছে তো? ইঁদুরকে কখনো গন্ডার বলা যাবে? তাহলে 500 টাকাকে ভান্ডার বলা যাবে না, ওটা ভাঁড়। আর যেটা পার্থ চ্যাটার্জি চুরি করেছে, অভিষেক চুরি করেছে, সেটাকে ভান্ডার বলা যাবে, যেটা লুট করেছে। এই সব লুট করা টাকা আদায় করতে হবে। চিট ফান্ডের টাকা হোক, নানা সারলার টাকা হোক, 100 দিনের কাজের টাকা হোক, ঘরের টাকা হোক, পানীয় জলের টাকা হোক, রাস্তার টাকা, কালভার্টের টাকা হোক, এই চাকরি চুরি করে স্কুল মাদ্রাসার শিক্ষকদের নিয়োগে দুর্নীতি করা টাকা। আখের মেশিন দেখেছেন? হ্যাঁ, এই গরমকালে আখের মেশিনে মাঝখানে আখ ঢুকিয়ে দেয়, আর দুটো চাকা থাকে না, একটা চাকা ঘোরায় আর দুটো এরকম সিলিন্ডারের মতো থাকে। এই জাতীয় Congress আর বাম ফ্রন্ট হচ্ছে ওই দুটো লোহার চাকা তৈরি হয়েছে, আর মাঝখানে যারা 12 বছর লুট করে রসে টইটম্বুর হয়েছে, সেইগুলোকে ওই দুটোর মাঝখানে যদি ঢুকিয়ে দেওয়া হয়, একটু চাকাটা ঘোরাতে হবে। ঘোরাবেন তো? আপনারা সবাই মিলে ঘোরালে ওই সব রস বেরিয়ে আসবে। অভিষেকের অনেক রস হয়েছে না? বলছে গর্জন, আমরা বলছি গর্জন না, মানুষ বর্জন করেছে আর এবার নিরঞ্জন করবে। ওই যে বিসর্জন করে না, ওটাকে নিরঞ্জনের শোভাযাত্রা বলে। ঠকবাজি করেছে 12 বছর ধরে আপনাদের বুঝিয়েছে যে Mamata Banerjee BJP র বিরুদ্ধে লড়ছে, বলে না ভোট আগে? আচ্ছা, যখন জাতীয় Congress ছিল, যখন বামফ্রন্ট ছিল, কোন BJP ছিল? এই শুভেন্দু তৃণমূলের নেতা ছিল, এই দিলীপ ঘোষ ছিল। মোহন ভাগবতের কোনদিন সাহস হয়েছে পশ্চিমবঙ্গে এসে কুমড়ি ঝাড়া? আজকে কি করে আরএসএস এর তাগদ হলো? কে করলো? দোকানে যাবেন, দেখবেন বলে একটা শ্যাম্পু কেন, একটা সাবান ফ্রি পাবে, একটা সাবান কেন, একটা শ্যাম্পু ফ্রি পাবে। ওইরকম যারা তৃণমূল কিনেছে একটা BJP ফ্রিতে পেয়ে গিয়েছে। তাহলে দুটো মালটার বিরুদ্ধে লড়তে হবে। এটা পার্লামেন্টের নির্বাচন।
আমরা বলি সাধারণ নির্বাচন, কিন্তু এটা কোনো সাধারণ নির্বাচন না, এটা অসাধারণ নির্বাচন। কারণ যে BJP বলে না ওয়ান নেশন ওয়ান ট্যাক্স, এই ভোট, হ্যাঁ, এক দেশ এক ভোট বলে না, আসলে বলতে চাইছে এই ভোট শেষ ভোট। এই ভোটে যদি BJP ফিরে আসে তাহলে দেশে আর কোনো ভোট হবে না। হিন্দু রাষ্ট্রের নাম করে একটা স্বৈরতান্ত্রিক ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করতে চাইছে। আমাদের সংবিধান থাকবে না। স্বাধীনতা আন্দোলনে অহিংস সহিংস আন্দোলন, নেতাজি করুন, মহাত্মা গান্ধী করুন, মুজফ্ফর আহমেদ করুক, ভগৎ সিং করুন, ক্ষুদিরাম করুক, আশফাকুল্লাহ করুক, সেই দেশটার যে বুনিয়াদ, আজকে নাথুরাম গডসের পার্টি BJP RSS সেই বুনিয়াদটাকে ধরে নাড়াচ্ছে। এই যে সিএ এনআরসি বলছে, এই যে কাশ্মীরে আর্টিকেল 370 অ্যাবলিশন করলো, এই যে ইউসিসি বলছে, এই যে সাধু বাবা সাজছে মোদি, অবতার সাজছে না, এগুলো এমনি এমনি নাটক না। এগুলো আমাদের দেশের যে গণতন্ত্র, আমাদের ধর্মনিরপেক্ষতার নীতি, আমাদের যা 70 বছর 72 বছর ধরে আমাদের দেশ যেভাবে তৈরি হয়েছে সেইটার ভিত ধরে নাড়াচ্ছে। এই যে টেবিলটা আছে না, চারটে পায়া, এই চারটে পায়া যদি ঠিক থাকে তবে তো টেবিলটা থাকবে। এরকম আমাদের দেশটা দাঁড়িয়ে আছে। আমাদের পার্লামেন্টারি সিস্টেম, সংসদীয় গণতন্ত্র একটা পায়া, ধর্মনিরপেক্ষতা আর একটা পায়া, যুক্তরাষ্ট্র কাঠামো আর একটা পায়া, আর আমাদের স্বাধীন সার্বভৌম অর্থনীতি জওহরলাল নেহরু যেটা তৈরি করেছিলেন। আজকে দাঁড়িয়ে BJP এই চারটে পায়া ভাঙতে চেষ্টা করছে, তাহলে আমাদের দেশটা থাকবে না। তাহলে এই ভোটটা শুধুমাত্র Adhir Chowdhury, মোহাম্মদ সেলিমকে পার্লামেন্টে পাঠানোর ভোট না, এই দেশটাকে বাঁচানো, আমাদের ছেলেমেয়েরা কোন দেশে থাকবে, তাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের শান্তি থাকবে কি যুদ্ধ হবে, দাঙ্গা হবে কি মানুষ সম্প্রীতির মধ্যে থাকবে, এই ভোটটা ঠিক করবে। আর তার সঙ্গে দাঁড়িয়ে দেশে লুটের কারবার হচ্ছে, একদিকে মোদির লুট আর একদিকে দিদির লুট, দুই লুটেরা 100 দিনের কাজের টাকা ফাঁক করে দিয়েছে। আচ্ছা, 100 দিনের আইনটা এসেছিল যখন বাম ফ্রন্ট সমর্থন করেছিল, ইউপিএ 1 সরকার, মনমোহন সিং এর সরকার, তখন এই 100 দিনের কাজের আইন এসেছিল। BJP এসে ওইটা টাকা বন্ধ করে দিচ্ছে, আর মমতা চুরি করে সব ফাঁক করে দিচ্ছে। এখানে BJP আর তৃণমূলের মধ্যে কোনো তফাৎ নেই। আমরা চাই 100 দিনের কাজটাকে 200 দিনে করতে। আর বলছে, কেউ কেউ বলছে মমতা আছে তো টাকা দিচ্ছে, ভাতা দিচ্ছে, যদি না আসে। যেখানে সকাল থেকে ঘুরেছি, বিধবারা বলছে আমার বার্ধক্য ভাতা পাইনি, বিধবা ভাতা পাইনি। বারবার ওই দুয়ারে সরকারের কাগজ লেখা হয়েছে, জমা দিয়েছি, কিন্তু এখনো প্রতিবন্ধী ভাতা পাইনি, বার্ধক্য ভাতা পাইনি।
যারা পাচ্ছে, আমরা এটুকু বলি, এই তৃণমূলের চোর জোচ্চোরদেরকে সরালে নবান্ন থেকে যতজন পাচ্ছে তার চেয়ে বেশি জন ভাতা পাবে। সে এসসি এসটি ভাতা হোক, সংখ্যালঘুদের স্টাইপেন্ড হোক, লক্ষ্মী ভান্ডার হোক, বা আমাদের বার্ধক্য ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, আর যতটা পাচ্ছে তার দ্বিগুণ পাবে যদি চুরিটা আটকানো যায়। তাহলে লড়াইটা চোরেদের বিরুদ্ধে। এখন দেখবেন যে ভোট আসছে, নাটক হচ্ছে, এনআইএ, ইডি, সিবিআই। আচ্ছা, এখানে রাজ্যের পুলিশ কি করছে দেখছেন না? এখনো এই ডিআইজি আর এই এসপি আন্ডারে কয়েকটা থানায় বলছে পানি কেস দিয়ে দেবো, এনডিপিএস দিয়ে দেবো, বলছে না? তৃণমূলের ছেলেদেরকে বলছে যে তোরা যদি কাজ না করিস তোদেরকে এনডিপিএস দিয়ে দেবো। কোন পুলিশ অফিসারের বাপের হিম্মত হবে না নতুন করে কোন এনডিপিএস আর পানি কেস দেবে। হাইকোর্টে গিয়ে এই এসপি কে আর ডিআইজি কে কান বাবা খেতে হবে নতুন করে যদি একটাও পানি কেস দেয়। পুলিশও কাজ শুনে শুনে নেই। পুলিশ কোন দলের দাস নয়। BJP ইডি সিবিআই কে ব্যবহার করছে BJP র জন্য, আর আমাদের এখানে সিআইডি, রাজ্য পুলিশ আর কলকাতা পুলিশকে তৃণমূল ব্যবহার করছে। দুজনে এক জাত, পুলিশকে ব্যবহার করছে। যদি পুলিশ না থাকে তাহলে Amit Shah থাকবে না, আর অভিষেক আর মমতাও থাকবে না। তাই পুলিশকে বলি, তোমাদের উপর ভরসা করে ওরা চলছে, তোমরা ওদের দালালি কেন করছো? আইন মেনে চলতে হবে, সংবিধান মেনে চলতে হবে, নিয়ম মেনে চলতে হবে। আমরা নিয়ম মেনে খেলি। আমাদের জওয়ান ভাইদেরকে বলছি, নিয়ম মেনে খেলতে হবে। আর যদি নিয়ম মেনে খেলি, জানেন, চারবার আমি এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, এমএলএ ছিলাম, কোন ইডি সিবিআই এর সাহস আছে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে একটা কেস ফাইল করতে পারে? আর তৃণমূলের নেতাদেরকে ফাইল পাঠাচ্ছে আর সেগুলো BJP তে ঢুকে পড়ছে, আর BJP নেতাদেরকে সিআইডি দেখাচ্ছে, ওদিকেও তৃণমূলে ঢুকে পড়ছে। গুদাম একটাই, শোরুম আলাদা। একটা শোরুম BJP, একটা শোরুম তৃণমূলের, কিন্তু মাল ফ্যাক্টরিতে একটাই তৈরি হচ্ছে। আর এই জন্য তার বিরুদ্ধে লড়তে হবে। হবে লড়াই। আচ্ছা, আমি তো বলতে পারি, এখানে কি প্রমাণ করতে হবে যে আমি বক্তৃতা করতে পারি? আমি এখানে এসেছি কি আপনাদের কাছে বক্তৃতা করতে? এটা নেতা এখানকার করেছেন। আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন, দোয়া করেন, সাথ দেন, তাহলে আপনাদের কথা পার্লামেন্টে গিয়ে জোর গলায় বুলন্দ আওয়াজে বলতে পারবো, সেই অধিকার আপনারা দেবেন। আমাদের এখানকার রেল যোগাযোগ হোক, আমাদের রাস্তা যোগাযোগ হোক, বাংলাদেশ আর ভারতের মধ্যে, Murshidabad এর মধ্যে দিয়ে সড়ক যোগাযোগ হোক, সড়কপথের বর্ডার হোক, রেলপথ চলাচল ব্যবসা বাণিজ্য হোক, বর্ডার হাট হোক, এই লড়াইটা দিল্লিতে গিয়ে লড়তে হবে। আর তার সঙ্গে দাঁড়িয়ে বিএসএফ এর জুলুম, সকালে গিয়েছি যেখানে বলেছে পাট বুনতে দেয় না, উঁচু গাছ করতে দেয় না, সীমানায় দাঁড়িয়ে স্মাগলারদের স্বর্গরাজ্য, রাজ্য পুলিশ আর বিএসএফ গ্রামবাসীদের উপর জুলুম করে। আমাদের সেই কথা কোথায় লড়াই হবে? পার্লামেন্টে হবে। তাহলে এখানে বক্তৃতা করে বলার থেকে বেশি হচ্ছে যেখানে বলার কথা, ওই লুটেরাদের সামনে চোখে চোখ রেখে বুক চিতিয়ে আঙুল তুলে যাতে বলতে পারি, এই অধিকার আপনারা দেবেন। এখানে জলঙ্গিতে গেলাম, বলছে আর্সেনিকের পানির কি অবস্থা, খাওয়ার জল নেই এই গরমে, আর্সেনিক মুক্ত জলের অবস্থা নেই। টাকা এসছে কিন্তু টাকা চুরি হয়েছে। এই চুরি বন্ধ করে মানুষের পিয়াসা লোকেদের পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমাদের স্কুলগুলোতে, মাদ্রাসাগুলোতে শিক্ষক নেই, অথচ যে বাড়িতে যাচ্ছি শিক্ষিত বেকার MA BA pass করে, BA BSc pass করে তারা ঘুরছে। অনেক ছেলেদেরকে দেখবেন, মেয়েদেরকে দেখবেন যারা কোনো পার্টি ঝান্ডা নেয়নি, কিন্তু তারা পরীক্ষা দিয়ে টেট পাস করে SSC দিয়ে শিক্ষক হতে চেয়েছে। বামফ্রন্ট যখন ছিল প্রত্যেক বছর স্কুল সার্ভিস কমিশন হয়েছে, আর আবার যখন বামপন্থী শক্তি আর Congress শক্তি আবার পাবে, প্রত্যেক বছর মাদ্রাসা সার্ভিস কমিশন আর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, আর বেকার ছেলে মেয়েদের কাজের সুযোগ হবে। আর এই কথা বলতে পারি, কোনো অভিষেক, কোনো কাকু, কোনো কুন্তল কোনো টাকা চুরি করে চাকরি নিলাম করতে পারবে না। সব স্কুল সব মাদ্রাসাকে বাঁচাতে হবে। 10,000 স্কুল মাদ্রাসা বন্ধ হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা পড়বে কোথায়? ড্রপ আউট হচ্ছে, এখানে কারখানা হচ্ছে না, পরিযায়ী শ্রমিক হচ্ছে, অন্য জায়গায় গিয়ে কাজ করছে। আমাদের ঘরের ছেলেরা তাদের তাগদ, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের দক্ষতা, তাদের শিক্ষা, সেটা নিয়ে তারা এই রাজ্যকে গড়তে পারে না। তারা গিয়ে কেরালে কাজ করবে, কাশ্মীরে করবে, উড়িষ্যায় করবে, মিজোরামে করবে, সিকিমে করবে। আর সেখানে ব্রিজ ভাঙলে, সেখানে টাওয়ার থেকে পড়লে, সেখানে টানেল ভেঙে পড়লে সেখান থেকে লাশ আসবে। আমরা কতদিন লাশ বহন করব? এই ঈদের উৎসবেও অনেক ছেলে আসতে পারেনি, রেলের যোগাযোগ নেই, ছুটি নেই। আবার অনেকে এসছে, ভোট পর্যন্ত থাকতে পারবে না, আবার তাদের ফিরে যেতে হবে। আমরা কথা দিচ্ছি এই মুর্শিদাবাদে শিল্প উন্নয়ন করে এখানকার ছেলেরা যাতে এখানে কাজ বাড়িতে থেকে করতে পারে, এই বাংলাকে করতে পারে, তার ব্যবস্থা করতে হবে। হবে লড়াই একসাথে হবে, পেছনে যারা আছে হবে।
কোনো ভয় নয়, কোনো গুজব নয়। যার ভয়ে তুমি ভীত সে ভীরু তোমা চেয়ে। একবার যদি রুখে দাঁড়ান সে নেড়ি কুত্তার মতো লেজ গুটিয়ে পালাবে। যদি আপনারা সবাই ভয়কে জয় করতে পারেন, একসাথে লড়তে হবে। এই বামফ্রন্ট আর জাতীয় Congress আমরা একসঙ্গে হয়েছি। আপনারা বিশ্বাস করুন, আমি কিন্তু ভোটে দাঁড়াতে চাইনি। আমি পার্টির রাজ্য সম্পাদক। আমি বললাম অনেকদিন এমপি হয়েছি, এমএলএ হয়েছি, এখন আমার পার্টিটাকে গড়ে তুলতে হবে, সংগঠনটাকে গড়ে তুলতে হবে। নতুন প্রজন্মের ছেলে মেয়ে, এই দীপ্সিতা, মীনাক্ষী, সৃজন, প্রতিকূলের মতো তাদেরকে নেতা গড়ে তোলার চেষ্টা করতে হবে। আমি আর খেলবো না, আমি কোচ হব, ট্রেনিং দেবো। কিন্তু এআইসিসি এবং পিসিসি, Adhir Chowdhury এবং রাহুল গান্ধী বললেন যে মোদিকে হারাতে হলে এবং নতুন ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে হলে অধীর এবং সেলিম দুজনকেই পার্লামেন্টে চাই। আর এই জন্যই আমাদের সমঝোতা হয়েছে। এই Murshidabad, ওড়িশা, বিহার, বাঙ্গাল, সুবে বাঙ্গাল, বিহার, ওড়িশাকে এইখান থেকে Murshidabad থেকে পরিচালনা করা হতো। তারপরে পলাশির যুদ্ধ হলো, কতগুলো বিশ্বাসঘাতকতার জন্য সিরাজউদ্দৌলা পরাজিত হলেন। নবীনচন্দ্র সেনের কবিতা পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর। আজকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নেই, কিন্তু ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি আছে। আর সেই ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের দালাল ইলেকট্রল ফান্ডের টাকা নিয়ে আর এখানকার তৃণমূলের বিশ্বাসঘাতকদের নিয়ে তারা নতুন করে বাংলাকে লুট করছে। আবার শুধু বাংলা না, গোটা পূর্ব ভারতকে Murshidabad পথ দেখাবে। মুর্শিদাবাদের ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হবে। আমাদের স্বাধীনতা যেখান থেকে অস্ত গিয়েছে, নতুন করে আবার আমাদের স্বাধীনতার লড়াই এই Murshidabad থেকে শুরু হোক। এই লোকসভা নির্বাচনে আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, একজন প্রার্থী হিসেবে, আপনাদের একজন ভাই হিসেবে, কোনো CPIM এর প্রার্থী, জাতীয় Congress সমর্থক নেতা হিসেবে নয়, আমি আপনাদের একজন ভাই হিসেবে বলছি, পার্লামেন্টে দাঁড়িয়ে চোরকে চোর বলতে পেরেছি আঙুলে দেখিয়ে, মোদিকে দাঙ্গাবাজ বলতে পেরেছি। আর মোদি মমতা মিলে বলেছিল যে মোহাম্মদ সেলিম যাতে পার্লামেন্টে না আসে। আর আজকে বাম ফ্রন্ট আর Congress মিলে বলছে যে মোদি মমতা বলেছে পার্লামেন্টে মোহাম্মদ সেলিম যাবে না, আর আপনারা ঠিক করবেন যে পার্লামেন্টে মোহাম্মদ সেলিম যাবে কি যাবে না। একথা বলে আগামী কয়েকদিন যেরকম সিদ্ধান্ত হবে, যৌথ সব কমিটি হয়েছে, কোঅর্ডিনেশন হয়েছে, প্রত্যেকটা বুথে ভোটার লিস্ট ধরে ভোটারদের কাছে যেতে হবে। যেখানে দেওয়াল লেখা, পোস্টার, আগে কি হতো, পোস্টার লাগা এইভাবে ছিল না, মিছিল করতে দেয় না, মিটিং করতে দেয় না, পুলিশ পোস্টার লাগাতে দেয় না, এখন সে অবস্থা নেই। দেখবেন যারা আমাদের রাজনীতি করে না, এমন লোক বলবে স্টিকার দাও, পোস্টার দাও, লাগিয়ে দিচ্ছি, ঝান্ডা দাও, লাগিয়ে দিচ্ছি। এটা মানুষের ভালোবাসা। আগামী 4 সপ্তাহ আপনারা মোহাম্মদ সেলিমের কাজ, মোহাম্মদ সেলিমের জন্য কাজ, যাতে আগামী 5 বছর মোহাম্মদ সেলিম আপনাদের জন্য কাজ করতে পারে, এই ওয়াদা থাকলো। ইনকলাব, বাম Congress ঐক্য জিন্দাবাদ। মনে থাকবে তো কাস্তে হাতুড়ি তারা? আর আত্মীয় স্বজন যারা বহরমপুরে আছে, জঙ্গিপুরে আছে, মালদা আছে, তাদেরকে বলে দেবেন ওখানে বামফ্রন্ট সমর্থিত Congress প্রার্থী আছে। এই ঐক্য অনেক দূর পর্যন্ত যাবে, দেশকে পথ দেখাবে। ধন্যবাদ।